এটা প্রায় সমতল থেকে বা মেইন রোড থেকে প্রায় আমি চার কিলোমিটার আরো বেশি হবে, পাঁচ কিলোমিটার ভিতরে, পাহাড়ের ভিতরে। এক চাচা মোড়া থেকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কখন গেছেন এগুলা কাটতে আপনি?
আমি সকালে গেছি আটটা বাজে, আটটার দিকে।
সকাল কয়টার দিকে? আচ্ছা, এগুলা কি করবেন আপনি?
এই জ্বালানি জ্বালানি লাহরি।
জ্বালানি লাকড়ি জ্বালাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকার লাকড়ি হবে এখানে?
এটা দুশো টাকা।
দুইশো টাকা।
হুম,
আটটায় আসছেন, এখন কয়টা বাজে? এখন অ্যারাউন্ড সাড়ে দশটা বাজে না?
হ্যাঁ,
তার মানে আপনি কোথা থেকে কত কিলোমিটার ভিতর আসছেন আনুমানিক?
ওই বাড়ির থেকে। হ্যাঁ,
এটার ওজন কত হবে? কত কত কেজি হবে?
এটা ওজন হবে তিরিশ কেজি।
তিরিশ কেজি প্লাস হবে।
হুম,
ও, অনেক ভিতর আসছেন।
ভিতরে।
আড়াই ঘন্টা তিন ঘন্টা কাজ তিন ঘন্টা কাজ করে আপনি আড়াইশো টাকা ইনকাম করছেন।
হ্যাঁ, না না, এটা শুকো না।
এগুলো আবার শুকাতে হবে না? শুকনা?
হুম,
ও আচ্ছা, কতটুকু ভিতরে গেছেন আপনি?
হ্যাঁ, আমি আরো অনেক দূর গেছি, এখান থেকে আরো দুই কিলোমিটার গেছি।
আনুমানিক কত মিনিট হাঁটতে হবে ভিতরে যেতে? কত বয়স হয় এখন আপনার?
আমার বয়স হয়েছে এখন দুই সত্তর, দুই সত্তর।
কত? সত্তর। দুই কম সত্তর মানে আটষট্টি বছর বয়সে চাচা পাহাড় থেকে গাছ কেটে লাকড়ি কেটে আনতেছে।
হুম, হুম,
চিন্তা করে দেখছেন আপনি আপনি আমি এই বয়সে কোথায় হারিয়ে যাব?
হুম, হয় হয়।
সিরিয়াসলি না চাচা? ওকে, আমি আপনার মঙ্গল কামনা করছি, নিজের মতো করে পাইছেন।
না না না, হ্যাঁ, আমি নিজে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।